নমস্কার, Poniram Das ইউটিউব চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। আমার দুঃখ কেহ বুঝে না, যার কাছে চাই সে ও দেয় বেদনা। আমার দুঃখ কেহ বুঝে না, যার কাছে যাই সে ও দেয় বেদনা। যারে আপন ভাবে এই মন, যারে আপন ভাবে এই মন, সেই তো করে ছলনা। আমার বেলায় কেন এত যন্ত্রণা? আমার দুঃখ কেহ বুঝে না, আমার বেলায় কেন এত যন্ত্রণা। আমার দুঃখ কেহ বুঝে না, আমার বেলায় কেন এত যন্ত্রণা। আমি ছিলাম বন্ধুর কাছে এতটাই আপন, চোখের আড়াল হইলে বন্ধুর কান্ত দুই নয়ন। সে আজ আমায় দুঃখ দিয়া কার বুকে দেয় সান্ত্বনা। আমার বেলায় কেন এত যন্ত্রণা? আমার দুঃখ কেহ বুঝে না, আমার বেলায় কেন এত যন্ত্রণা। বন্ধুর সাথে কত নিশি করেছিলাম পার, সেই বন্ধু আজ আমায় ছেড়ে হইয়া গেল কার। নতুন মানুষ পায়া বন্ধু আমার আর চিনে না, আমার বেলায় কেন এত যন্ত্রণা। আমার দুঃখ কেহ বুঝে না, আমার বেলায় কেন হয় এত যন্ত্রণা। আপন বলে আমার আর আর তো কেহ নাই, এই দুঃখিনীর মনের কথা কারে বাজানাই। মিসলি টেনের পুরা দেহ জল ঢালিলেও জুড়াই না, আমার বেলায় কেন এত যন্ত্রণা। আমার দুঃখ কেহ বুঝে না, যার কাছে যায় সেই তো দেয় যন্ত্রণা। গানটা শুনে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও কোনো ভুল ভ্রান্তি হইলে ক্ষমা দৃষ্টি দেখবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ।